আব্বা আমি বিয়া করাম, এইবার যদি বিয়া না করান বাইতে বাইরে যাম গা, পরে কিন্তু পুলা হারাইবান।
পচা মুখ্যা ভাত পাই না বিয়া হরবো, যা কই যায় মরবি মরগা যা।
এইবার বিয়া না হারাইলে খবর খারাপ হয়ে যাইব। মেয়ের ছায়া মেয়ের মার চেহারা সুন্দর বেশি।
গেন্দাটা কি শুনাইলি?
হারামজাদা তো ভেড়া লুচ্চা থয়ে গেছে গা।
কবে থেকে বলছি কলের পাড়ে সাবান নেই, সাবান নেই, বাসন মাজবো সাবান নেই, সাবান নিয়ে এসো।
अब कहीं कौन चपोरे गाड़ी उठा लो गाड़ी।
তুই যা, নতুন একটা পেজ খুললাম, ফলোয়ারও বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না। কোনো জায়গাতে আগুন টাগুন লাগলে, দুর্ঘটনা ঘটলে তো একটা ভিডিও ভাইরাল হয়ে যেত গা, লাইভ টাইপ করে মেলাটি ফলোয়ার করে রাখতাম।
ভাই ভাই, রাস্তার মধ্যে বিরাট বড় দুর্ঘটনা ঘটছে, ব্যাগ মানুষ মরে গেল, তাড়াতাড়ি আইন।
কস কি, এটাই সুযোগ, ঈদ লাগে গেছে গা, পেজের মধ্যে মেলাটি ফলোয়ার হইব, ভিডিও ভাইরাল হইব, লাইভে ঢুকে গে তাড়াতাড়ি। চশমাটা বিন্দা লই। দর্শক দেখুন, ভয়ঙ্কর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হইছে। দেখুন, বেশি বেশি লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাইলে এরা ভালো হয়ে যাবো গা। যত বেশি ফলো দিবেন, শেয়ার করবেন, লাইভটা সবাই দেখুন, সবাই যুক্ত হন। দেখুন কেনতে কত বড় দুর্ঘটনা ঘটছে। ভাই, দুর্ঘটনা কিভাবে ঘটলো? আরে ভাই, হসপিটাল পরে দুর্ঘটনা কিভাবে ঘটলো এটা কই?
ভাই এটা কি করতাছুন? ওর তো হাসপাতালে নিয়ে লাগবো।
আরে হাসপাতালও না, লাইভ করতাছি, লাইভ ভাইরাল হয়ে গেছে গা, বহুত লোকে দেখতাছে, আমার আইডি তখন না রিচ হয়ে গেছে গা। তোমরা থাও, সমস্যা নাই। চশমা দিয়ে কিরম দেখা যা, বালাই দেখা যা। আল্লাহ হাফেজ।